রসুলুল্লাহর বয়স তখন একান্ন বছর। প্রতি বছর হজ তো হতো, হজ রসুলের উপরে ফরজ হয়েছে, রসুলের বয়স তখন একষট্টি প্লাস। প্রথম বছর হযরত আবু বকর সিদ্দিককে দিয়ে একটা কাফেলা পাঠাচ্ছেন মক্কায়,
পরের বছর তিনি নিজে হজ করতে আসছেন।
পরের বছরটা ছিল বিদায়ী হজ, কিন্তু তার আগেও তো হজ ছিল। প্রতি বছর হজ উপলক্ষে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা, মদিনাওয়ালারাও হজ করতে যেত। শুনছেন নাকি? রসুলের বয়স তখন একান্ন বছর। রসুলুল্লাহ সুযোগ বুঝে, এইটা আমি সবাইকে না এখান থেকে বোঝাতে পারবো না, যে যে জায়গাটায় ওই হাজিরা শয়তানের কাঁকড় মারে, ওখানে একটা পাহাড়ের গুহা ছিল। রসুলুল্লাহ গভীর রাতে ওই গুহার ভিতরে যেতেন। এক একজন সাহাবী রসুলের সঙ্গে থাকতেন, গুহার ভিতরে চলে যেতেন, পাহাড়ের গুহায়।
এই গুহাতে প্রথম বছরে
রসুলুল্লাহ মদিনা থেকে আসা বারো জনের কাছে ইসলাম পেশ করলেন। কতজনের কাছে? বারো জন। আর এই বারো জনের কাছে ইসলাম পেশ করতেই তারা কালেমা পড়ে ফেলল। মক্কার লোকেরা তাড়িয়ে দিচ্ছে, আর হঠাৎ কোনো কিছু না রসুলুল্লাহ মদিনায় চলে যাচ্ছেন, আর মদিনাওয়ালারা রসুলুল্লাহকে জায়গা দিচ্ছে, আশ্রয় দিচ্ছে। ব্যাপারটা এরকম না। এই ক্ষেত্রটা তৈরি হচ্ছে রসুলের একান্ন বছর বয়স থেকে। কত? এই প্রথমবার রসুলের রসুলে পাকের কাছে বারো জন মদিনাওয়ালা এসে কালেমা পড়ে মুসলমান হলেন। রসুলুল্লাহ তাদেরকে বায়াত করালেন। বুখারী শরীফে এই বায়াতের পক্ষে লম্বা হাদিস আছে, যেটা ইতিহাসের পাতায় আকাবার প্রথম বায়াত নামে পরিচিত। আপনারা পড়ে নেবেন, গুগলেও পাবেন আকাবার প্রথম শপথ, পড়ে দেখবেন।
ওরা যখন মক্কা শরীফ থেকে বিদায় নিচ্ছিলেন, বিদায়ের সময় রসুলুল্লাহ কোনো একদিন ওই পাহাড়ের গুহায় গভীর রাত্রে আবার ওই বারো জনকে ডাকলেন। দিনের আলোয় প্রকাশ্যভাবে ওদেরকে নিয়ে বসবার কোনো কন্ডিশন রসুলের নেই। তাই রসুলুল্লাহ রাতের গভীর আধারে ওদেরকে নিয়ে বসে পড়লেন, ওই বারো জনকে নিয়ে। আল্লাহ পাকে নবী বললেন, তোমরা আমার কাছে বায়াত হয়েছো, তোমরা আমার কাছে কালেমা পড়েছো, এখন তোমরা মদিনায় ফিরে যাবে।
আর এখন একান্ন বছর বয়স মানে নামাজও ফরজ হয়েছে। তাহলে এরা যারা কালেমা পড়ে মদিনায় ফিরে যাচ্ছে, এদের উপর নামাজও চেপে যাচ্ছে। রসুল বললেন, তোমরা কোরআন জানো না, নামাজের নিয়ম কানুন জানো না, বাট নামাজ তো ফরজ হয়ে গেছে, তোমাদের তো সালাত আদায় করতে হবে, তোমরা তো এ ব্যাপারে কোনো খবরাখবরই রাখো না। শোনো, আমি না তোমাদের জন্য একজন টিচারকে পাঠাচ্ছি, তার কাজ হবে মদিনা শরীফে তোমাদেরকে পাঠদান করা, তোমাদেরকে তাদরিস দেওয়া, তোমাদেরকে পড়াশোনা করানো, আর তার আর একটা কাজ হবে মদিনা মুনাওয়ারাতে গোপনে গোপনে তোমাদের সহযোগিতায় ইসলাম প্রচার করা। আমার কথা কি শুনছেন সবাই?
ওই বারো জন মদিনা ওয়ালা যারা কালেমা পড়েছে
তাদের ধর্মীয় ডেভেলপমেন্টের জন্য রসুলুল্লাহ মক্কাতুল মুকাররমা থেকে একজন মাস্টার পাঠালেন। মাস্টার হিসাবে রসুলুল্লাহ যাকে নির্ধারণ করলেন তিনি রসুলের প্রিয় সাহাবী হযরত মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে মুসাইবের নাম একটু আগে শুনছিলেন, যিনি দারে আরকামে রসুলের কাছে ছাত্র ছিলেন, উনি প্রথম দিকে কালেমা পড়েছিলেন, তাই ওনাকেই রসুলুল্লাহ বেছে নিলেন, বললেন তুমি যাও। তাছাড়া কালেমা পড়ার পরে উনি আর বাড়িতে ফিরতে পারতেন না। মুসাইব ইবনে উমাইরের জীবনে এত কঠিন বিপদ নেমে এলো, কালেমা পড়ার পরে ওনার বাড়িতে প্রবেশ করার কোনো কন্ডিশন ছিল না। রসুল বললেন, ঠিক আছে, তোমাদের সঙ্গে মুসাইব ইবনে উমাইরকে পাঠাচ্ছি, উনি মদিনা শরীফে তোমাদেরকে পাঠদান করবেন, পড়াশোনা শেখাবেন। মুসাইব ইবনে উমাইর ওনাদের সাথে মদিনায় চলে গেলেন। ওই বারো জনকে কোরআন শেখালেন, ওই বারো জনকে নামাজ শেখালেন,
ওই বারো জনকে নামাজের নিয়ম নীতি শেখালেন,
নামাজের তারিকা শেখালেন। সুবহানাল্লাহ। ওই বারো জনের সহায়তায় গোপনে গোপনে মদিনায় উনি ইসলাম প্রচারের কাজ চালালেন। ঠিক পরের বছর মদিনা থেকে বারো জন না, মদিনা থেকে পরের বছর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যারা সাক্ষাৎ করছে তাদের সংখ্যা সেভেন্টি প্লাস, কেউ কেউ তাদের সংখ্যা বাহাত্তর উল্লেখ করেছে। প্রথম বছর যারা বারো জন, পরের বছরে যে তারা বাহাত্তর জন। আর এই এই সিক্সটি প্লাস মানুষের কাছে কালেমার দাওয়াত পৌঁছে দেওয়ার মুখ্য ভূমিকা যারা যারা নিয়েছেন তাদের ভিতরের অন্যতম ব্যক্তি হলেন হযরত মুসাইব ইবনে উমাইর। এই বাহাত্তর জন লোককে রসুলুল্লাহ যখন এক জায়গায় পেলেন, রসুলের বয়স তখন বাহান্ন, হিজরতের বাকি আছে আর কতদিন?
কিছু বলেন না, বলেন বলেন।
হিজরতের বাকি আছে আর কতদিন?
খুব বেশি বেশি হলে আর বছর খানিক। এই তো এখন বাহান্ন বছর বয়স, হিজরত কত বছর বয়স? তাই সোজা হিসাব কেন আপনারা করতে পারতেছেন না? হ্যাঁ, এই সেভেন্টি প্লাস বা বাহাত্তর জন মানুষকে নিয়ে রসুলুল্লাহ আবার বসে পড়লেন। বসে পড়লেন, শোনো, মক্কা শরীফের কন্ডিশন বলো খুব ভালো জায়গায় নেই, কোনো কারণে যদি আল্লাহ আমাকে হিজরতের হুকুম দেন আর আমি যদি হিজরতকে করে মদিনা মুনাওয়ারাতে জায়গা নেই, তোমরা কি আমাকে শেল্টার দেবে? তোমরা কি আমাকে আশ্রয় দেবে?
তোমরা কি আমাকে সহযোগিতা করবা?
এই বাহাত্তর জন ব্যক্তি সেদিন রসুল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বাস দিয়ে বলেছিলেন বলেছিলেন হুজুর, আমাদের সম্পদ আপনারই সম্পদ,
আমাদের ঘর আমাদেরই, আপনারই ঘর,
আমাদের জায়গা জমি আপনারই জায়গা জমি, যেভাবে আপনি ব্যবহার করতে পারেন। ওদের কাছে এই আশ্বাস পাবার এক বছর পরে তো রসুলুল্লাহ মদিনায় যাচ্ছেন। তো মদিনা শরীফে যেহেতু স্কুল দরকার, নইলে সাহাবীরা পড়বে কোথায়? শিক্ষার অগ্রগতিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা, যদি এইটা নিয়ে আপনি মোটামুটি একটু পড়াশুনো করেন তাহলে আপনি দেখবেন যে মদিনা শরীফে যেও রসুলুল্লাহ হযরত, আপনারা জানেন হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে যেয়ে উঠলেন,
ইমামুল মুত্তাকিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরটাকেই মুসলমানদের পড়বার জায়গা হিসাবে বেছে নিলেন।
আর একটু মন খুলে বলো। আরে ভাই সাহেব, তখন মসজিদে নববী হয়নি, আবু আইয়ুব আনসারীর ঘরেই সাহাবীদের পড়বার জায়গা। আমার কথা কি সবাই শুনছেন নাকি? হ্যাঁ, হাজিরিনে মজলিস, আবু আইয়ুব আনসারীর বাড়িতে পড়তে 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 যখন মসজিদে নববী হয়ে গেল, এবার থেকে মুসলমানদের পড়বার জায়গা কোথায়? মসজিদে। আপনাদের মসজিদে যদি পড়াশোনা না হয়, সেই যে মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাহাবীদের পড়বার জায়গা করে দিলেন, সাড়ে চোদ্দশো বছর কেটে গেল। কত কত এখনো পড়া চলতেছে, এখনো। শুধু যে স্থানীয় বাচ্চাদের ওরা পড়াচ্ছে তা না, মাঝে মাঝে হাজী সাহেবদের নিয়েও বসে যাচ্ছে, হাজী সাহেবদের ডেকে নিচ্ছে। আমার সঙ্গে যেসব হাজী সাহেবরা থাকতো তাদেরকে বলতাম যদি কাজ না থাকে ওদের দরবারে গিয়ে বসে। হ্যাঁ পড়ায় তো, আজও পড়ায়। প্লেয়ারের গোড়ায় গোড়ায় আপনারা যারা গেছেন আপনারা দেখে এসেছেন তো, প্লেয়ারের গোড়ায় গোড়ায়। আপনি সাধারণ মানুষ তো, আপনাকে ধরুন মনে করেন যে সে যদি একজন টিচার এলেন, প্লেয়ারের গোড়ায় বসে গেলেন, বিভিন্ন দেশের হাজিরা। কঠিন কিছু পড়াবে না তো। ধরুন কেউ একজন এসে বললেন বললেন আপনারা সবাই সূরা ফাতিহাটা পড়ুন। আরে বাঙালি তো ভালোভাবে সূরা ফাতিহা পড়তে পারে না, পারে কি? হ্যাঁ না, কিছু বলে না। কোন রকমে দাদির কাছে সূরা ফাতিহাটা শিখলো, সেটা যা হোক করে বললে জি। তা ওরা হিসাব করে দেখলে যে দশ সূরা ফাতিহা শুধু অন্তত সতেরো আঠারো জায়গায় ভুল হয়ে যায়। এর পড়ার কন্ডিশন তো ওই। তা ওরা আবার বললে যে আপনি পড়েছেন, ঠিক আছে আমি একটু পড়ছি, আপনি আবার শোনেন। বুঝতে পারেননি? ওরা একটু পড়ে দিলে, একটু শুনলে, এর জায়গায় যে জায়গায় যে জায়গায় বেশি আটকে যাচ্ছিল বা যে জায়গায় যে জায়গায় সবচেয়ে বেশি খারাপ, সেই জায়গাগুলো সেই অংশগুলো বারবার বারবার ওরা বলে দিচ্ছে, এরা যাতে শুধরে নিতে পারে। এক হাজিকে আমি পাঠালাম, আমি এরকম দূরে বসে বসে কোরআন তেলাওয়াত করছি মসজিদে নববীতে। হ্যাঁ, তা হাজি সাহেব ফিরে এসছে আধ ঘন্টা বাদে। তা যে কি শেখালে আজকে? তাহলে ওই কুল আল্লাহ সূরাটা শিখালে। আপনার কাছে বা দেবগ্রামের পূর্ব পাড়ার মানুষদের কাছে আমার
রিকোয়েস্ট, এনি কন্ডিশন, যে কোনো পরিস্থিতিতে
আপনাকে পড়তে হবে। আপনি মাগরিব থেকে এশা পর্যন্ত পড়ুন। শুনছেন নাকি? আরে হ্যাঁ না বলবেন তো। চা খাবার যদি বড্ড নেশা থাকে, এখানে একটা ওই কি বলে, এখানে ব্যবস্থা আছে? আছে? তাহলে এরপরেও যদি আপনি না পড়েন, কোরআন শরীফ যদি নিজে শিখে না মরেন, হ্যাঁ, তা আপনি মরার পরে আমরা কোরআন শরীফ দেবো, কোনো কাজ হবে না।
একদম পরিষ্কার বলে যাচ্ছি, এরপরও যদি আপনি কোরআন না শেখেন,
আপনি মরে যাবার পরে আমরা যতই কোরআন শরীফ দেই খুব একটা কাজ। এ মাল সাতষট্টি বছর হায়াত পেল, সত্তর বছরের জীবন পেল, এ মাল সব দুনিয়ায় শিখলে, শুধু কোরআনটা শিখলো না, আর মরে গেছে এখন হুজুর সতেরো খতম কর, ওর এখন সতেরো খতম দেওয়ার দরকার আছে? আরে হ্যাঁ না বলবেন তো। সুতরাং আপনারাও শিখুন। আর এই আপনারা তামাম মহল্লার মানুষরা আপনাদের সার্বিক প্রচেষ্টায় প্রতিষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। আমি মাস্টারকে বলেছি যে এখানটাতে আপনারা অন্তত একটু মডেল চালু করুন। শুনছেন নাকি? মাস্টারকে বলেছি যে এখান থেকে মডেল চালু করুন। মাতিন সাহেব হুজুর আসছেন, বাকি আলাপ আলোচনা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের কাছে আপনারা শুনবেন।
আমার কথা শুনতে পাচ্ছেন নাকি? জি, আবার আপনাদের সাথে আমার দেখা হবে পাঁচ সাত মিনিট, পাঁচ সাত মিনিটের জন্যে আমি আপনাদের সবাইকে বলবো মেহরবানি করে এই মজলিসটা কি এবছর প্রথম হচ্ছে না প্রতি বছর হয়? তবে এইভাবে হয় না, তাই তো? হ্যাঁ, এই প্রতিষ্ঠানটা যাতে আরো উন্নতি হয়, বিল্ডিং করে তো শুধু ফেলে রাখা যাবে না। এই বিল্ডিংটায় আপনারা অনেক টাকা খরচ করেছেন, শুধু এই বিল্ডিংটা ব্যবহার করে সর্বস্তরের মানুষের
ভিতরে কোরআনুল কারীমের তেলাওয়াতের ধারা ধারাবাহিকতাটা কিভাবে পৌঁছে দেওয়া যায়,
হ্যাঁ, এইটা আপনারা একটু চেষ্টা করুন, তবে এই বিল্ডিং করার ইনশাআল্লাহ সার্থকতা হবে। কিছু কাজ তো এখনো বাকি আছে, প্লাস্টার বাকি আছে, তাই না? আছে না নেই? গ্রিল লাগাতে হবে, হ্যাঁ, রং চং করতে হবে, গ্রিলের গায়ে আবার কাঁচ লাগাতে হবে না, কাঁচ না কি বলেও লাগাতে হবে না, নাহলে ভালো দেখাবে না। তো আল্লাহর রাস্তে এতক্ষণ ধরে আপনারা শিক্ষার উপরে আমার কাছে বেশ কিছু কথা তো শুনলেন, অন্তত দশজন মানুষ এই মজলিস থেকে আপনারা একটু বলেন, এর বাকি কাজগুলো কমপ্লিট দেওয়ার জন্যে এক হাজার করে টাকা দেবেন। আমি দশটা মানুষ চাচ্ছি,
একদম সময় নিলে হবে না, দশজন মানুষ খুব তড়িঘড়ি
আপনাদেরকে হাত তুলতে হবে। দেখো, সাতটার সাতটা চাচা বললে হবে, লোকের টাইটেল টাইটেল কিছু নেই। হ্যাঁ, আব্দুল সাত্তার মন্ডল
এক হাজার টাকা, নারায় তাকবীর।
আমি দশজন লোকের কাছে নেবো, বেশি দেরি করলে হবে না ভাই সাহেব। দেবগ্রামের মানুষরা গরিব, কিন্তু এদের মন যে গরিব না, এটা বারংবার প্রমাণ। ওই এক বাবাজি হাত তুলে কই, হাজি আরব
আলী সাহেব এক হাজার টাকা, নারায় তাকবীর।
তাড়াতাড়ি
নারায় তাকবীর।
হাজি আরব আলী। এর এরপরে ওই যে বাবাজি হাত তুলে,
ফজের আলী মৃধা এক হাজার টাকা, নারায় তাকবীর।
ভাই সাহেব দশজন তো দেরি হওয়া উচিত না তো? হ্যাঁ, অনেক মানুষ আছেন, আল্লাহর রাস্তে একটু বলেন, বলেন এক হাজার করে টাকা দেবেন, বাকি কাজগুলো হ্যাঁ কমপ্লিট হওয়ার জন্য আপনি এক হাজার টাকা দেবেন, আল্লাহর রাস্তে বলেন। নাম কি? রওশন আলী মোল্লা। তো যারা বলতেছে সব তো বুড়ো মানুষ, বয়স্ক মানুষ, আবার আমার ভাষায় যেন আপনারা কষ্ট পান না। তা আমার জোয়ান যুবক ভাইরা কই? চারজন হয়েছে এক হাজার টাকা। রওশন আলী মোল্লা
এক হাজার টাকা।
নাম্বার পাঁচ, পাঁচ নম্বরে এক হাজার টাকা।
কে দেবেন তাড়াতাড়ি? আমি তো দশ জনের কাছে চাইছি, বেশি মানুষের কাছে চাই না। দশজন অন্তত দেন। মাদিন সাহেব আসবেন, স্টেজে উঠবেন, ওয়াজ নসিহত করবেন। ওই মজলিসের মূল টার্গেট সাড়ে দশটা, এবার হয়তো ওখান থেকে পৌনে এগারোটা এগারোটা বাজতে পারে, তার চেয়ে বেশি হবে না এই মজলিস, তার চেয়ে লম্বা সময় যাবে না। হাত তুলুন। আমির হামজা মোল্লা এক হাজার টাকা। নারায় তাকবীর, নারায় তাকবীর। তাহলে কয়জন হয়েছে? পাঁচজন। পাঁচজন, অর্ধেক হয়েছে, আর অর্ধেক বাকি এখন। দশজন চেয়েছে।